মনে কোনো অহংকার রাখি না, বিনয়ের সাথে সবার সাথেই মিশি। বোকা পোলাপান আমাকে সস্তা মনে করে।
উমর অন ফায়ার, সেই ছেলেটার কথার ভিতরে মাধুর্যতা আছে, সে বোঝার মতো কিছু আছে, শিক্ষামূলক কিছু কিছু আছে, বিদায় যুবকেরা তাকে পছন্দ করে। কি অসাধারণ কথা বলে বলে ছোট্ট ছোট্ট ভিডিও বানাই, খুব ভালো লাগে। আমি আগে কখনো তার ভিডিও দেখতাম না, ইদানিং দেখি যে টিকটকেও দশ লাখের মতো ফলোয়ার হয়ে গেছে, দশ লাখ না সরি, মানে দশ মিলিয়ন, এক কোটির মতো ফলোয়ার হয়ে গেছে। অসাধারণ কথা বলে, ভালো একটা, সে যদি কবিতা টবিতা লেখে সেখানেও ভালো লিখতে পারবে। সে বই বাই করলেও, কবিতার বই বাই করলেও, সাহিত্যিকের দিকে প্রভাবিত হলেও সেখানে ভালো কিছু করতে পারবে। কথাগুলো অসাধারণ। আপনারা যুবকেরা খুব তার কথা শুনে মোটিভেট হন। আপনারাও তার কথা শুনে মোটিভেট খালি হলে হবে না, শুনলাম আর বের করে দিলাম হবে না। এর কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা বলে। আপনারা তার কথাগুলো যদি শুনে কাজে লাগাতে পারেন, জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে কিছু করতে পারবেন। আপনারা শুধু মানুষের কন্টেন্ট দেখেই, মোটিভেশন দেখেই চলে যায়েন না, কিছু করবার চেষ্টা করেন। সে ছেলেটা কিন্তু এমনি এমনি উঠে নাই, এই পর্যায়ে এসে অনেক পরিশ্রম করে। ফার্স্টে দেখতাম যে ইউটিউবে ভিডিও বানাতো, তার ফার্স্টে উমর লিখে সার্চ দিলেই তার ভিডিওগুলোই আসতো। এখনও যদি সার্চ দেন উমর লিখলেই তার ভিডিও আসবে। ইউটিউব, গুগল, টিকটক, ফেসবুক যেখানে সার্চ দিবেন উমর লিখলেই তার ভিডিওগুলো আসবে। তাহলে এই পর্যায়ে যেতে কতটা পরিশ্রম করতে হয়েছে, শুধু কন্টেন্ট ক্রিয়েটররাই জানে যে সোশ্যাল মিডিয়ায় একটা পজিশন তৈরি করতে কতটা কষ্ট। আর যারা শুধু শুধু দেখেন তারা ভাবেন তো স্বাভাবিক, এগুলো মানুষ করে। অনেকে আবার লজ্জায় করেন না, লজ্জা পেলে হবে না, লজ্জা পেলে জীবন চলবে না। আপনার পেটে ক্ষুধা নিয়ে যদি লজ্জা পান তাহলে আপনার পেট কখনো ভরবে না। আর যদি লজ্জা ভেঙে মানে খাবারটা চেয়ে নিয়ে খান তাহলে আপনার পেট ভরবে, শরীরের ভিতরে শক্তিও আসবে এবং সামাজিকতাটাও বজিয়ে থাকবে, আপনিও ভালো থাকতে পারবেন। তাই এই ছেলেটার কথা শুনে মোটিভেট হয়ে আপনারাও চাইলে মোটিভেট কিছু লিখতে পারেন, কিছু আবৃত্তি করতে পারেন, মানুষকে বোঝাবার মতো কিছু দিতে পারেন, এই সমাজকে দিতে পারেন। এই সমাজের মানুষ তো আসলে তেমন কোনো কিছু নিতে চায় না, ভালো কিছু নিতে চায় না। তো এই ছেলেটা যেরকমভাবে কথার একটা জাদু আছে, তার কথার জাদু দিয়ে মানুষকে ওইরকমভাবে ধাবিত করেছে, বেশ ভালো একটা বিষয়। কিন্তু অনেকেই দেখা যাচ্ছে অশ্লীলতা নিয়ে পড়ে থাকে, আর ভিডিওর ভিতরে তেমন একটা অশ্লীলতা পাবেন না। অতীতে অনেক ভিডিওতে ছিল, মানে অনেক ভাষা প্রয়োগ করতো খারাপ, এগুলো আসলে এরকম অশ্লীলতা না, কিন্তু সামাজিকতার একটু অন্যরকম বিবৃতি করত। তবে ইদানিং যে ভিডিওগুলো বানাচ্ছে অসাধারণ লাগতেছে, অসাধারণ। অসংখ্য ধন্যবাদ। এরকম ভাবেই সবার এগিয়ে যাওয়া উচিত।